হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের নদীর জল বেড়ে গেছে, দেখো। তো এতক্ষণ আমরা ছিলাম ওখানে একটা কদম গাছ দেখতে পাচ্ছ, ওই কদম গাছতলায় বসেছিলাম। তো গাছের উপরে বসেছিলাম, নিচে বসেনি। আর এদিকে আমাদের অনেক গরম পড়েছে, তো 3-4 দিন থেকে অনেক গরম, প্রচুর গরম, ওই অল্প গরম বললে হবে না। তো ওর সঙ্গে সঙ্গে দেখো আমাদের এখানে নদীর জলও বেড়ে গেছে। সেখানে এক হাঁটু জল ছিল, সেখানে 3 মানুষ জল হয়ে গেছে দেখো। তো নদীটাই দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে, দেখো। তো ওটা হলো আমাদের ব্রিজ, সুদানি ব্রিজ। এটা হলো আমাদের আসল কথা বলতে আমাদের নদী। তো বন্ধুরা, এটা হলো আমাদের সুদানি নদী, আর ওখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, ওটা হলো সুদানি ব্রিজ। আর তার আশেপাশে দোকানগুলো, মানে যারা মানে দোকান করছে তাদের হলো সুদানি মার্কেট, মানে এখানে মানে সুদানি, সব সুদানি। আর আমাদের বাড়ি তোমাদের মানে চাকুলিয়া বাস স্ট্যান্ড, দক্ষিণ পাড়া আমাদের বাড়ি। আর এখানে দেখো তোমাদেরকে দেখা যাচ্ছিলাম মানে নদীর জল বেড়ে গেছে, দেখো। এদিকে মাঝখানে ঘাস আছে। তো বন্ধুরা বললাম এটা হলো আমাদের নদী, আর এটা হলো আমাদের মানে সুদানি ব্রিজ। এটা হলো আমার একটা বন্ধু, হ্যাঁ স্কুলে পড়ে, আমাদের স্কুলে। আর এটা হলো গার্লস স্কুল, এখন চলে না, আগে চলতো। আর এটা হলো আমাদের দুটো টাওয়ার, একটা হলো মানে আমাদের স্কুলে যা পোশাক বানানো হয় ওটা ওখানেই তৈরি হয়। তো মানে অন্য কাজের জন্য বানিয়েছিল, তো এখন অন্য কাজ হয়ে গেছে। আর আমাদের বাড়ি ওদিকে, ওটা হলো আমাদের গ্রাম পাড়া। তো আর এদিকে আমাদের মাঠ, আর মাঝখান দিয়ে জল দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই জলের কারণে আমার শিকারি হাঁসটা মারা গেল। তো আপনাদেরকে আমার শিকারি হাঁসটা নিয়ে মানে বলেছিলাম, লং আর শর্ট ভিডিওতে আছে আমার শিকারি হাঁসটার ভিডিও, তো আপনাদেরকে শেয়ার করেছিলাম।
শর্ট ভিডিওর থেকে দেখে নিও, ছোট থেকে বড় হয়েছে।
তো বন্ধুরা, আপনাদেরকে জল দেখানোর কথা ছিল, তো জলটা দেখিয়ে দিলাম। তো দেখো নদীর জল কত বেড়েছে। তো বন্ধুরা, জলটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিলাম। তো টাটা।